ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া। দুনিয়ার মানুষগুলো তখন জাহান্নামের দিকে দৌড়ায় যখন সেই ব্যক্তি মনে করে দুনিয়া আমার জন্য সব থেকে দামি, দুনিয়ার মাঝেই কামাইতে হবে, দুনিয়ার মাঝেই সুখ করতে হবে, দুনিয়ার মাঝেই সব কিছু করতে হবে। যখন কেউ দুনিয়াকে প্রাধান্য দেয় তখন ওই ব্যক্তি জাহান্নামের দিকে দৌড়ায়। বলেন ঠিক কিনা? দেখবেন জিজ্ঞাসা করবেন, ও ভাই তোমার তো টাকা পয়সার অভাব নাই, তুমি তো অনেক ধনী মানুষ, তোমার দশতলা বাড়ি আছে, সুন্দর বাড়ি আছে, পকেট ভরা টাকার ব্যবস্থা আছে, তারপরে তুমি কেন ঘুষ খাও? ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করে করলে বলবে যে আমার তো সন্তান আছে, আমার তো বউ আছে, দুনিয়াতে কি থাকার জায়গা? কিন্তু সে তার স্ত্রীর দিকে, দুনিয়ার দিকে তাকায় কি করে? সে সুদ থেকে, ঘুষ থেকে বের হইতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তুমি দুনিয়াকে প্রাধান্য দিবা, যখন মনে হবে দুনিয়ায় সব কিছু, দুনিয়ার মাঝে সফলতা আনতেই হবে, তখন তোমার দ্বারা বেশি বেশি গুনাহ হবে। আর যখন তুমি আল্লাহ তাআলার নৈকট্য লাভের আশা করবা, জান্নাতের আশা করবা, তখন তোমার দ্বারা আর দুনিয়া পাওয়া হবে না। গভীর মনোযোগ দিয়ে শুনুন, আপনার সমাজের দিকে খেয়াল করে দেখুন, যেই সকল ব্যক্তিরা দিনদার, ইমানদার, আমলদার, তাদের বাড়িগুলো কি ছোট ছোট? তাদের বাড়ি কি ছোট? তাদের কাপড়গুলো পিছন দিক দিয়ে একদম বইলা গেছে। যখন জিজ্ঞাসা করা হয়, কেউ করিম মিয়া যে নামাজ দিয়ে পড়ো, তোমার কাপড় তো বলতে বলতে উপরে উঠে গেছে। কাপড় বললে বলুক, আমি আগে কি করি, আল্লাহ তাআলার ইবাদত করে নেই, জান্নাতে গিয়ে ভালো কাপড় পরবো। বলে কি বলে না? এই জন্য জান্নাতি যারা, তারা কি করে? জান্নাতের চিন্তা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাওয়াতিম। যে ব্যক্তি দুনিয়াকে ভালোবাসলো সে জাহান্নামের দিকে, সে নিজেকে ক্ষতির দিকে ফালিয়ে দিল। যখন কোনো ব্যক্তি যখন জাহান্নামে যাবে, তার কর্মের কারণে যখন জাহান্নামে যাবে, তখন গিয়ে দেখবে আর কোনো লাভ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন কোনো ব্যক্তিকে শাস্তি দেওয়া হবে, জাহান্নামের আগুনে পোড়ানো হবে, হাজার শাস্তি দেওয়ার পর সে ফেরেশতাকে ডাক দিয়ে বলবে, হে ফেরেশতা, তুমি আল্লাহ তাআলা কি গিয়ে একটু বলো আমাকে যেন চিরতরে মেরে দেয়। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। কোনো ব্যক্তি যখন জাহান্নামে যাবে, জাহান্নামে যাওয়ার পর তাকে এমন শাস্তি দেওয়া হবে, সে প্রতিদিন কান্না করে করে বলবে, হে আল্লাহ, তুমি আমাকে চিরদিনের জন্য মেরে ফেলো, আমি এই জাহান্নামের আযাব সহ্য করতে পারতেছি না। জাহান্নামের শাস্তি যে কেমন হবে পৃথিবীর কোনো মানুষ কল্পনা করেও বলতে পারবে না। জাহান্নামের ভিতরে কি কি থাকবে, অনেক আযাবের ব্যবস্থা থাকবে।
দুনিয়ার আযাব তো কিছুই না, Jahannam এর ভিতর জাহান্নামীদের পুচের এরকম সাগর থাকবে, সেই সাগরের ভিতর হাবুডুবু খাইতে থাকবে। যখন বলবে হে মাবুদ একটু পানির ব্যবস্থা করে দাও, গলাটা বড় শুকাই গেছে গো মাওলা, আল্লাহ রব্বুল আলামিন ওই জাহান্নামীদের জন্য পুচের ব্যবস্থা করবেন, গরম পানির ব্যবস্থা করবেন। দেখবেন যখন মানুষ তৃষ্ণার্ত হয়ে যায়, ক্ষুধার্ত হয়ে যায়, তার সামনে যেই খাবার দেয় সেই খাবার খাওয়ার জন্য পাগল হয়ে যায়, ঠিক কিনা? সাথে সাথে সেই জাহান্নামী সেই গরম পানিটা খেয়ে ফেলবে, খাওয়ার সাথে সাথে তার পিছনের রাস্তা দিয়ে সব কিছু গলে বের হয়ে যাবে। কি ভয়াবহ অবস্থা হবে সেই দিন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, চোখ বন্ধ হওয়ার আগে নিজে তওবা করে ঠিক হয়ে যাও। যেদিন তোমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, যেই দিন তোমার জবান বন্ধ হয়ে যাবে, যেই দিন তোমার চোখ বন্ধ হয়ে যাবে, সেই দিন তোমার আমল বন্ধ হয়ে যাবে। হাজার চেষ্টা করলেও তুমি Jahannam থেকে বাঁচতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, তোমাদের জন্য সদকার ব্যবস্থা আছে। কিসের ব্যবস্থা? হয়তো তুমি দুনিয়াতে থাকবা না, কিন্তু তোমার কামাই বন্ধ হবে না, নেক আমল কোনোদিন বন্ধ হবে না। যদি তুমি জীবিত থেকে তুমি তোমার কোনো একটি সন্তানকে দ্বীনের রাস্তায় তৈরি করতে পারো, যদি তুমি তোমার সন্তানকে আলেম, হাফেজ, মাওলানা, মুফতি বানাইতে পারো, তাহলে তোমার সন্তান তোমার আখেরাতে কাজে লাগবে। আর যদি দুনিয়ার মাঝে তুমি কোনো মসজিদ মাদ্রাসা নির্মাণ করে যেতে পারো, যতদিন পর্যন্ত মসজিদ মাদ্রাসা চালু থাকবে ততদিন পর্যন্ত তোমার কবরে নেক যাইতে থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য ভালো কাজ করতে হবে কি হবে না? জোরে বলেন, ভালো কাজ কি করতে হবে? অবশ্যই করতে হবে। হয়তো তোমার কাছে টাকা নাই, তুমি মসজিদ তৈরি করতে পারো না, তোমার কাছে টাকা নাই, তুমি মাদ্রাসা তৈরি করতে পারো না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি একটি গাছ লাগাও। কি লাগাও? গাছ। যদি তুমি একটি গাছ লাগাও, সেই গাছ একসময় বড় হবে, বড় হওয়ার পর ফল হবে, ফল হওয়ার পর মানুষ খাবে, খাওয়ার পর বিচিগুলো আবার ফালাবে, আবার সেই বিচি থেকে আবার গাছ হবে, আবার সে বড় একটি গাছ হবে। যখন গাছ হবে, সেই মানুষ যখন গাছের নিচে দিয়ে যাতায়াত করবে, যখন সে ক্লান্ত হবে সব, তখন সে গাছের নিচে একটু বসবে, বৈশা তোমার জন্য মাগফিরাতের দোয়া করবে কি করবে না? আর বলবে যে রহিম মিয়া গাছটা লাগায় গেল, কিন্তু রহিম মিয়া তো আজকে নাই, কিন্তু আমরা সেই গাছের ছায়ার নিচে বসে আছি, বলবে কি বলবে না? যখন এই কথাগুলো বলবে আর তোমার জন্য যখন দোয়া করবে, আল্লাহ তাআলা তোমার পিছনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। পৃথিবীর প্রত্যেকটা প্রাণী তোমার জন্য দোয়া করবে, কারণ তুমি প্রত্যেকটা প্রাণীর জন্য ব্যবস্থা করে গেছো।
আর মুসলমানদের জন্য আরেকটা নিয়ামত হলো জান্নাত। ইন্নালিল মুত্তাকিনা মাফাজা। দুইটা দলের কথা বলছিলাম, কয়টা দল? দুনিয়াতে দুইটা দল, মৃত্যুর পরে আবার কয়টা দল? দুইটা দল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারাই হলো সফল কাম। ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, যারা দুনিয়াতে থেকে জান্নাত অর্জন করে নিয়েছে তাদের জন্য সুফল, আর যারা দুনিয়াতে থেকে Jahannam কামাই করছে তাদের জন্য কুফল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা উযুনুন সামিআত। জান্নাত কেমন হবে পৃথিবীর কোনো মানুষ কোনোদিন কল্পনা করতে পারবে না। জান্নাত কেমন হবে, মা লা আইনুন রাআত, পৃথিবীর কোনো চক্ষু কোনোদিন দেখে নাই। মনে করেন আপনারা আমেরিকা দেখেন নাই, কেউ কল্পনা করতে পারবেন আমেরিকা কেমন? কারো ক্ষমতা আছে? ক্ষমতা নাই। মা লা আইনুন রাআত, জান্নাত কত সুন্দর হবে পৃথিবীর কোনো মানুষ কল্পনা করতে পারবে না। ওয়ালা উযুনুন সামিআত, কত সুন্দর হবে কোনোদিন এই কান দিয়ে সে শুনে নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে সময় থাকতে ওই জিনিসটা পাওয়ার জন্য তোমরা চেষ্টা করো। জান্নাত কেমন হবে? মানুষ দুনিয়াতে হাজার বছর থাকলেও তারা সুখের সন্ধান করবে, কখনো সুখের সন্ধান পাবে না, কোনোদিন সুখ পাবে না যদি জান্নাতের জন্য চেষ্টা করে। আর যদি সেখানে সফল কাম হয় সেখানে আর কোনোদিন দুঃখ থাকবে না। দুনিয়া যতই সুখ কামাই করুক, যেখানেই বসে কিচির মিচির আওয়াজ শোনা যায়, মানুষের গালাগালি শোনা যায়, মানুষের গীবত শোনা যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা, তুমি এমন এক জান্নাতে যাইবা যেই জান্নাতে যাওয়ার পর কোনো মিথ্যা কথা শুনতে পাবা না, কোনো গীবতের চর্চা হবে না, কোনো মানুষ এরকম তোমাকে ধোঁকা দেওয়ার চেষ্টা করবে না, কোনো মানুষ তোমার কাছ থেকে জান্নাত ছিনিয়ে নেওয়ার চেষ্টা করবে না। তুমি যা চাইবা সব কিছু হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাহুম কুল্লু শাই, তোমরা যা কিছু যাও তোমাদেরকে সব কিছু দেওয়া হবে। কোনো ব্যক্তি যদি জান্নাতে যাওয়ার পর জান্নাতে যদি দেখে কোনো পাখি উপর দিয়ে যাচ্ছে, আর যদি সেই ব্যক্তি নিয়ত করে যদি খাইতে পারতাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাকে আমি সাথে সাথে তুমি যেইভাবে খাইতে চাও তোমার সামনে সেইভাবে নাজির হাজির করব। সবাই বলি সুবহানাল্লাহ। তো জান্নাতে গেলে লাভ না লস? কেমন লাভ? অনেক না কম? অনেক লাভ। মানুষগুলো দুনিয়ার পিছনে ঘুরতে ঘুরতে, সুদ খাইতে খাইতে, আকাম করতে করতে, অন্যের হক মারতে মারতে সুখের সন্ধান করতেছে, কোনোদিন সুখের সন্ধান পায় নাই।
আমরা যারা আছি আমরা মনে করি মেম্বার হইতে পারলে মনে হয় সুখ হবে, চেয়ারম্যান হইতে পারলে মনে হয় সুখ হবে, এমপি হইতে পারলে মনে হয় সুখ হবে, মনে হয় আমার বাড়িঘর সুখে ভইরা যাবে। খোঁজখবর নিয়ে দেখবেন চেয়ারম্যান সাহেব ঘুমাইতে পারেন না, মেম্বার সাহেব ঘুমাইতে পারেন না। কেন? দুনিয়া সুখের জায়গা না। সুখের জায়গা কোথায়? আখেরাতে, জান্নাতে। এক ব্যক্তি চিন্তা করলো যে দুনিয়াতে যেহেতু আমি আসি, আমার তো খুব সুখের দরকার। সওদাগর চিন্তা করতেছে, এত টাকা কামাই, এত কিছু করি, কেন আমার সুখের সন্ধান পাই না? রাত্রে যখন ঘুমাই চোখগুলো বন্ধ করতে পারি না, কেমন যেন খালি টেনশন, কিসের জানি খালি টেনশন। আমিও ঘুমাইতে পারি না, আমার স্ত্রীও ঘুমাইতে পারে না। হঠাৎ করে একদিন বিকালবেলা ছাদে যায়, ছাদে গিয়ে যখন নিচে তাকায় দেখে মুসি বেড়া গান গায়। মুসি বেড়া কি করে? গান গায়। আচ্ছা, মানুষ কখন গান গায়? গায় না দুঃখে থাকলে গান গায়, সুখে থাকলে গান গায়। ওই সওদাগর চিন্তা করতেছে, ব্যাপার কি, তার এমন কি কামাই, তার ভিতরে কেন অত সুখ? কারণ মুসি বেড়া কি করে? হালাল কামায়, হারাম কামায় না। যদিও কষ্ট করে কামায়, অল্প কামায়, কামাইটা কি হালাল। আর সওদাগর সাহেব পরের হক মারে, পরের ধন দৌলত দখল করে, যার জন্য তার কি নাই, কোনো শান্তি নাই। হঠাৎ করে চিন্তা করলো, একটা কাজ করা যায়, দেখি ওর কাছে কি আছে, ওই জিনিসপত্রগুলো নিয়ে আসি। যখন রাত্র হয়ে যায়, দেখে মুসি বেড়া সুন্দর করে কাঁথা শরীরে দিয়ে ঘুমায় যায়। তখন ওই মালিক চিন্তা করতেছিল, সওদাগর চিন্তা করতেছিল, মনে হয় পৃথিবীর সকল সুখ মনে হয় এই সিরা খেতার ভিতরে। অনেক চিন্তা কইরা কি করলো, চিন্তা করলো যত টাকা লাগে সকল টাকা দিয়ে হলেও আমি মুসির খেতাটা ক্রয় করে নিব, তখন আমরা স্বামী স্ত্রী একসাথে ঘুমাইবো, শান্তিতে ঘুমাইতে পারবো। যখন ওই মুসি বেড়াকে যখন টাকা দেওয়া হলো, বেটা তো খুব খুশি, সাথে সাথে কাঁথা দিয়ে দিল, আর যে যন্ত্রপাতি ছিল সবগুলো ফালাই দিল, কারণ সে ধনী হয়ে গেছে। কিন্তু যখন বাড়িতে গেল, বাড়িতে যাওয়ার পর তার বউকে বলতেছে, ও বউ শোনো, আজকে অনেক টাকা নিয়ে হাজির হয়ে গেলাম, আজকের পর থেকে আর কোনোদিন আমার মুসিগিরি করতে হবে না, আজকে থেকে আমি ধনী, আমি বড় বড় ব্যবসা করব, আর কখনো মুসিগিরি করব না। যখন বউকে এই কথা বলল, বউ তো খুশি হয়ে গেলেন। বউকে যখন খুশি হয়ে গেলেন, বউয়ের কাছে যখন টাকা দিলেন, বউ গোপনে নিয়ে টাকাটা রাখলেন। এখন রাত্রেবেলা দুইজন ঘুমায়, যখন ইন্দুর যখন আওয়াজ করছে, সাথে সাথে দুইজন উঠে বসে গেছে, ব্যাপার কি, চোর মনে হয় আসছে।
সাথে সাথে তার স্ত্রীকে বলল, যাও তুমি একটু দেখে আসো টাকা আছে না নিচে। সাথে সাথে গেলেন, গিয়ে আইসা বললেন টাকা তো ঠিকঠাক আছে, ঘুমাও। আবার একটু পরে কি করলো ইঁদুর, আবার সারা রাত্র কি ইঁদুর জ্বালায় নাকি ঘুমায় থাকে? ইঁদুর কিন্তু সারা রাত্র জ্বালায়। এই সারা রাত্র উঠা বসা, দেখো কি করে, দেখো কি করে, এমন করতে করতে ফজরের আজান দিয়ে ফেললো। ওই মুসিবাটা কইতেছে, আগেই তো ভালো ছিলাম, এখন তো আর ঘুমাইতে পারি না। সকালবেলা ওই সৌদাগরের বাড়িতে হাজির। সৌদাগর সাহেব, সিরা খেতাটা দেন, টাকাগুলা নিয়ে যান। কই কেন, তুমি তো সুখে থাকার কথা। কই যখন থেকে টাকা অর্জন করলাম তখন থেকে আর ঘুম হচ্ছে না। তার বউ তাকে বলল, আগের মুসিগিরির যে যন্ত্র আর যে খাতাটা ফেরত নিয়ে আসো। আগে কি করতাম, শান্তিতে ঘুমাইতাম, আর এখন কি করি, অশান্তিতে সজাগ থাকি। এই ঘটনার পিছনে একটাই কারণ যে আজকে যারা ধনী আছেন আপনারা, একটা মানুষের চোখে ঘুম নাই। না জানি বাড়িতে হিম দেয়, না জানি ডাকাতি হয়, না জানি আমার সম্পদ নিয়ে যায়, এই জন্য কি রাত্রে ঘুম হয়? ঘুম হয় না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দেখেন, একটা উদাহরণ দিলে বুঝবেন, প্রত্যেকটা মানুষ এখানে যারা আছে সবাই সম্পদের পাগল। সবাই কি সম্পদের পাগল না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। পৃথিবীর মাঝে যত মানুষ আছে প্রত্যেকটা মানুষ সম্পদের পাগল, সন্তানের পাগল। পাগল কি পাগল না? যে ব্যক্তির সন্তান নাই সে জানে সন্তান কত গুরুত্বপূর্ণ। সে দাঁড়ে দাঁড়ে যায়, মাজারে মাজারে যায়, পীর সাহেবের কাছে যায়, বন্ডর কাছে যায়, বালর কাছে যায়, ডাক্তারের কাছে যায় একটা সন্তানের জন্য। যার ঘরে সন্তান আছে সে, যার ঘরে ছেলে সন্তান আছে সে ছেলে সন্তানের মর্ম বুঝে না, মেয়ের জন্য ঘুরে। যার ঘরিতে যার বাড়িতে মেয়ে সন্তান আছে সে ছেলে সন্তানের জন্য দোয়া করে, করে কি করে না? যার কোনোটাই নাই সে গিয়া পালক নিয়ে আসে। তবে আল্লাহ রাব্বুল আলামিন এটাই বুঝাইতে চাইছেন, প্রত্যেকটা মানুষ মাল আর সন্তানের পাগল। আপনাকে যদি জিজ্ঞাসা করা হয়, ভাই আপনি কেন গুনাহ করেন, আপনি কেন সুদ খান, আপনি কেন ঘুষ খান, আপনি একটা কথাই বলবেন, আমি আমার সন্তানের জন্য খাই, আমি আমার স্ত্রীর জন্য খাই, আমি তাদেরকে ভালো রাখার জন্য খাই। কথা কি সত্য না মিথ্যা? প্রত্যেকটা মানুষ আপনি আপনার জীবনের সাথে মিলায় দেখেন, আজকে যদি সুদ খেয়ে থাকেন, ঘুষ খেয়ে থাকেন, কোনো গুনাহ করে থাকেন, কার জন্য? নিজের স্ত্রীর জন্য। কার জন্য? নিজের স্ত্রী আর সন্তানের জন্য। আর একটা গল্প বলবো, একটা গল্প মনে হয়ে গেছে, এটা বলি।
দুনিয়ার মানুষগুলো প্রত্যেকটা মানুষ তার স্ত্রীর কথায় উঠে আর বসে। ভালো বললে ভালো, খারাপ বললেও ভালো। বউকে জিজ্ঞাসা করে, ও বউ তুমি কি বলো, বাড়িতে টিভি আনবো কি আনবো না? বউ যদি বলে আনো, স্বামী কি করে? কয় ঠিক আছে। বউ যদি বলে মোবাইল দাও, মোবাইল কিনে দাও, স্বামী বলে ঠিক আছে কিনে দেব। বউ যদি বলে ওই বাড়ি থেকে ঝগড়া লাগাও, উনি আমাকে গালি দিছে, তখন স্বামী বলে ঠিক আছে। সব কাজে কি বলে? ঠিক আছে। সেম একই রকমভাবে এক রাজা, সে চিন্তা করলো, সে সবসময় তার স্ত্রীর কথাই শোনে। দুনিয়ার মাঝে দেখবেন কোনো নেতার বাড়িতে, কোনো এমপি, মন্ত্রী, চেয়ারম্যানের বাড়িতে যখন কোনো ব্যক্তি, কোনো জেলে যখন মাছ ধরে, তখন কি করে? বড় মাছটা নেতার বাড়িতে নিয়ে যায়, এমপি সাহেবের বাড়িতে নিয়ে যায়, চেয়ারম্যানের বাড়িতে নিয়ে যায়। প্রথম বড় মাছটা কেন নিয়ে যায়? কারণ ওই ব্যক্তিকে মাছটা দিলে এমন দাম দিবে, দুই তিন দিন আর মাছ মারতে হবে না, ঠিক কিনা বলেন? সেম একই রকমভাবে জেলে বড় একটা মাছ ধরছে। মাছ ধরার পর রাজার বাড়িতে হাজির। রাজা রাজাকে বলতেছে, রাজা মহোদয়, সব থেকে বড় মাছটা আমি ধরলাম, আপনার জন্য নিয়ে আসলাম, এখন আপনি খাইলে আমি খুশি। এখন কি রাজা টাকা দিবে কি দিবে না? কত দিবে? পাঁচ টাকা না দশ টাকা না আরও বেশি? আরও বেশি। রাজা চিন্তা করলেন, লোকটা আমাকে মহাব্বত করে, নদী থেকে বড় মাছ নিয়ে আসছে, আমি তাকে চল্লিশ হাজার দিয়ে দিলাম। কয় হাজার দিছে? চল্লিশ হাজার টাকা দিছে। রাজার পাশে রানী বৈশা বলতেছে, কত বড় আহাম্মক আমার রাজা, দশ টাকার মাছ না চল্লিশ হাজার টাকা দিয়ে দিল। কানে কানে বউ পরামর্শ দিতেছে। বউরা কি কুপরামর্শ দেয় না সুপরামর্শ দেয় বেশি? একটু সত্য কথা বলবেন। কুপরামর্শটা একটু বেশি দেয়, সুপরামর্শ দেয় কম। কোনো ব্যক্তির বউ যদি ভালো হয়ে যায়, তার জন্য দুনিয়াটা জান্নাত। একটা নারীকে আল্লাহ তাআলা এমন মেধা দিছে, ওই নারী যদি চায় তাহলে আমার কেরিয়ার সুন্দর করে দিতে পারে, আর ওই নারী যদি চায় আমার জীবনটাকে ধ্বংস করে দিতে পারে। বলেন ঠিক কিনা? সেম একই রকমভাবে রাজার পাশে বৈশা বলতেছে, তোমার মতন আহাম্মক রাজা মনে হয় পৃথিবীতে নাই। তুমি একটা কাজ করো, ওই ব্যক্তির কাছ থেকে টাকাটা ছিনিয়ে নাও। যদি না নাও, ঘর থেকে বের হয়ে ওই ব্যক্তি বলবে, রাজা মহোদয়ের কাছে গেছিলাম, দশ টাকার মাছ তিনি তিরিশ টাকা দিয়া রাখছেন, মানুষ আপনাকে ব্যাককল বলবে। তখন স্বামী তার স্ত্রীকে বলতেছে, কি করে আমি তার কাছ থেকে টাকাগুলো নিব একটু বলে দেন। স্ত্রী তো কুপরামর্শ দেয় এক্সপার্ট। স্ত্রী বলতেছে, আপনি ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করবেন, ও জেলে ভাই, তুমি তো সবসময় মাছ ধরো, তুমি তো মাছ চিনো, এই মাছটা ছেলে না মেয়ে একটু বলে দাও।
স্ত্রী বলতেছে, যদি ছেলে বলে তাহলে আপনি বলবেন আমার মেয়ে মাছ দরকার, কারণ মেয়ে মাছটা আমার স্ত্রী খাবে। আর যদি জিজ্ঞাসা করেন এটা কি মাছ, যদি বলে ছেলে মাছ, তাহলে আপনি বলবেন ছেলে মাছটা আমি খাবো, আমার মেয়ে মাছ দরকার নাই। যখন এই কথা বললেন, রাজা তো খুব খুশি, খুব সুন্দর পরামর্শ দিছে। এই সুন্দর পরামর্শ দেওয়ার পর ওই জেলেকে ডাক দিলেন, বাবা এদিকে আসো, আমি তো মাছ ধরি না, মাছ চিনি না, একটু বলো তো এই মাছটা কি, এই মাছটা কি ছেলে মাছ নাকি মেয়ে মাছ? তখন রাজা মহোদয় বলতেছে, ওই জেলে বলতেছে, এই মাছটা হলো হিজলা মাছ। কি মাছ? রাজা তো ব্যাকুল হয়ে গেছে গা, আরে বউয়ের কথা কি শুনলাম, হের পরামর্শ হলে তো আমার লস হইতেছে। তখন কি করলো রাজা, চিন্তা করে, ঠিক আছে হিজলা মাছ যেহেতু নেও আরো চল্লিশ হাজার। কারণ ওই ব্যক্তির যুক্তির কাছে রাজা কি করলো, হেরে গেল। আবার ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করতেছে, যখন এই টাকাগুলো পাইল, পাওয়ার পর স্ত্রী তো এখন জ্বলে পুলে ছারখার, বলতেছে তোমাকে বললাম টাকাগুলো ছিনিয়ে নেওয়ার জন্য, কিন্তু তুমি তো তাকে আরো চল্লিশ হাজার বাড়াই দিলা। এখন বউয়ের আরো জ্বলতেছে। তো ওই ব্যক্তি যখন ঘর থেকে বের হবে, বের হওয়ার সময় একটা টাকা পড়ে গেছে। কয় টাকা পড়ছে? একটা টাকা। সাথে সাথে কাছে স্ত্রী খুব খুশি, এখন একটা বুদ্ধি করা যায়। সাথে সাথে রাজার কানে গিয়ে বলতেছে, রাজা মহোদয়, এমন এক কৃপণ ব্যক্তিকে আপনি টাকা দিলেন যে একটা টাকার জন্য আবার নিচে হয়ে নিল, একটা টাকার জন্য সে আবার কষ্ট করলো, মাটি থেকে নিল। ব্যক্তিটা অনেক লোভী, অনেক খারাপ, অনেক দুনিয়াদার, সে দুনিয়া ছাড়া কিচ্ছু বুঝে না, তার কি টাকার অনেক দরকার। এখন কি করব? ওকে ডাক দিয়ে বলো, তোমার মতন লোভী মানুষকে আমি টাকা দিব না, তুমি টাকার মূল্য বুঝো না। এখন ডাক দিয়ে আনলেন যে টাকাগুলো ফেরত দাও। রাজা মহোদয় একটু ক্ষমা করবেন, আমাকে একটু সুযোগ দেন, একটু কথা বলি। কি বলি? একটু কথা বলি। ওই সময় রাজাকে বলতেছিল, রাজা মহোদয়, যেই টাকাটা আমার মাথা থেকে জমিনে পড়ছে সেই টাকার ভিতরে আপনার ছবি ছিল। আমি জেলে কখনোই কাজ করতে পারি না, যে রাস্তা দিয়ে মানুষ আসা যাওয়া করে সেই রাস্তায় আমি টাকা ফালাইতে পারি না, না জানি আপনার ছবিতে কেউ পাড়া দেয়, এই জন্য আমি টাকাটা তুলে নিলাম। কারণ আশি হাজার টাকা পাইছি, এক টাকার কোনো দরকার আছে? দরকার নাই। কেন নিছি? এটার ভিতরে আপনার ছবি। বর্তমানে টাকাতে ছবি আছে কি নাই? প্রত্যেকটা টাকার মাঝেই ছবি আছে, আগেও ছিল এরকম। তখন রাজা খুশি হয়ে গেলেন, ফুলে কি হয়ে গেছে? খুশি। আরো নিয়ে যা চল্লিশ হাজার।
এখন বউ আবার কান পরামর্শ দিতেছে, আর কোনো কথা শুনতাম না, তোমার কারণে আমার এক লাখ বিশ হাজার টাকা পুরাটাই লস। এটা কেন বললাম? বউ এরকম যুক্তি দিয়ে হাজার হাজার কথা আপনাকে বলবে, যে কথাগুলো মানার কারণে আপনি জাহান্নামের রাস্তাটা সহজ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এমন সুন্দর করে আমাদের স্ত্রী আমাদেরকে বোঝায় কি বোঝায় না? অনেক বোঝায়। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনাদের তো স্ত্রী ছিল নাকি ছিল না? ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অসুস্থ হয়ে গেলেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার সেবা করেন। একদিন এমন অসুস্থ হয়ে গেলেন, আজকে আর নামাজ পড়াইতে পারবেন না। বেশি অসুস্থ হলে কি নামাজ পড়ানো যায়? কোনো কিছুই করা যায় না। তখন তিনি চিন্তা করলেন, মা আয়েশার বাবা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন সাহাবী। কেমন সাহাবী? ওনার হৃদয় ছিল অনেক নরম। কি ছিল? অনেক নরম। আর উমরের হৃদয় কি ছিল? অনেক শক্ত। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুঝাইতেছেন, আপনি একটু দয়া করে আমার বাবাকে বললেন না ইমামতি করার জন্য। আপনি যদি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেন, তাহলে এমনও হইতে পারে মানুষগুলো কথা শুনবে না, ইমামতিগুলো মানবে না। কারণ আগে যখন ছিল তখন মানুষের মাঝে কুসংস্কার ছিল বেশি। কি সংস্কার? আচ্ছা, কি সংস্কার ছিল মানুষের মাঝে? কুসংস্কার। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি চিন্তা করতেছিলেন, যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি থাকাকালীন যদি ইমামতি করা মানে কি নেতাগিরি করা, ইমামতি করা মানে কি? আর আমাদের ইমাম মানে কি সামসামি করা। আমাদের ইমাম মানে, কথাটা মনে মিথ্যা বলতেছি, আমরা আমাদের ইমামকে এতটা কষ্ট দিই, এতটা মানে কি বলবো, এতটা নিম্নমানের মনে করি, আমার মনে হয় তার থেকে অন্য অন্য মানুষকে আমরা বড় ইজ্জত করি। তখন উনি চিন্তা করতেছিলেন, আল্লাহ রসুল অসুস্থ অবস্থায় যদি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমামতি দেওয়া হয়, তাহলে উনি তো সমাজেরও ইমাম। আগে যে সমাজের ইমাম ছিল সে কি ছিল? মসজিদের ইমাম। আর এখন সমাজের যে ইমাম সাহেব, হ্যাঁ মসজিদও দিলে সামনের কথা দিয়ে কি সামনে যে একটা জায়গা থাকে এটাতে কি পালায় যাবে। উনি চিন্তা করলেন, যদি আল্লাহ রসুল আজকে মারা যায় তাহলে মানুষ বলবে আবু বকরের কারণে, ওনাকে দায়িত্ব দেওয়ার কারণে আজকে মারা গেছে, বলবে কি বলবে না? এই জন্য তিনি আর এইটার মানে নিজের বাবা তারপরও কি করে নাই, সহ্য করে নাই।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে যে কথাগুলো বললাম, অনেক কথা বলছে আপনাদের মাঝে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক, জান্নাতের পথে হাঁটার তৌফিক দান করুক, জাহান্নামী সকল খারাপ কাজ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। আমরা কে কে চাই জান্নাতে যাওয়ার জন্য? সবাই চাই তো? তাহলে আমাদের কি করতে হবে? ভালো কাজ করতে হবে। কি করতে হবে? আমরা কি ভালো কাজ করি? করি না। আল্লাহ তাআলা আমাদের ইমানকে বাড়ায় দেখ, যাতে আমরা ভালো কাজগুলো করতে পারি, সেই তৌফিক দান করুক। আল্লাহ তাআলা সবাইকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরুদ দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।